আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র মা উম্মে হানির ঘর থেকে যেই মাত্র কদম জমিনে রাখলেন, রাখার শেষে সুন্দর করে এক ঘরটা এক মদনা পানি নিয়ে আসলেন। আমার রসুল উঁচু জায়গায় গেলেন, উজু করতেছেন, দিতাম জিব্রাইল রেডি। সুবহানাল্লাহ কন। জিব্রাইল রেডি, নবী ঘরে প্রবেশ করলেন। জিব্রাইল জান্নাতের পোশাক দিয়ে দিলেন, যা কিছু আছে জান্নাতের পোশাক দিয়ে দিলেন, জান্নাতি লেবাস দিয়ে দিলেন, জান্নাতি যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহ নবীকে জিব্রাইলের মাধ্যমে দিয়ে দিলেন। এখন কি রসুল যাবে না থাকবে? রসুলের সম্মান বাড়াইছেন কে? আস্তে কন কে রে? আরো জোরে বলেন, কে বাড়াইছে? ও বাবারা, যে মাত্র জিব্রাইল জান্নাত থেকে পোশাকটা নিয়ে আসলেন, আমার রাসূল যেই মাত্র ঘরে প্রবেশ করলেন, জিব্রাইল নবীজির কাছে জান্নাতের পোশাক দিলেন। নবী সুন্দর করে জান্নাতের পোশাক পরিহিত করে ঘর থেকে বের হয়ে যেই মাত্র কদম দিলেন জিব্রাইলের ডানার মধ্যে, ওই মাত্র ওই ঘরের মধ্যে, উম্মে হানির ঘরের মধ্যে একখানা জিঞ্জির ছিল। কি ছিল? আমরা ব্যাঙ কই না, ব্যাঙ, ব্যাঙ বলে, কেউ জিঞ্জির বলে, যেই বলি না কেন, একখানা কড়া ছিল, আংড়া ছিল। এটা নবীজির কপাল মোবারকের মধ্যে একটু বাড়ি কি লাগছে? একটু বাড়ি লাগছে। নবী করিম রউফুর রহিম যেই মাত্র, বাবা গো, ও আমার বাবাজিরা ভাইরা, যেই মাত্র জিব্রাইলের গায়ে সুন্দর করে ডানার মধ্যে বসে গেলেন, নবীজি বসা মাত্র ওই দরজার চৌখটের মধ্যে, ওই জিঞ্জিরের মধ্যে একখানা কপালের আঘাত লাগলো। আমার নবীজি 27 বৎসর সুন্দর করে আমার আল্লাহর সমস্ত জগৎ, যত কিছু আমার আল্লাহর সৃষ্টি আছে, যত গুপ্ত দান আছে, যত রহস্য আছে, সব কিছু 27 বছর আমার আল্লাহ দেখাইছে। এমন কোন জিনিস বাকি রাখে নাই যে আমার আল্লাহ রাসূলরে দেখায় নাই। এটার নাম হলো আশ্চর্য। এটার নাম কি? এই আশ্চর্য হওয়ার কারণে আমার আল্লাহ সূরা বনি ইসরাইলের প্রথম এই সূরার মধ্যে বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ।
নবী যে 27 বছর লাগাই মেরাজ করে আইলো, আওয়ার পরে দেখতেছে এই জিঞ্জিরাটা এইভাবে কি করতেছে? জোরে বলি, ঝুলতেছে। নবী যে, আল্লাহর হাবিব যে উজু বানাইয়া উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যে পানিটা হেলে দুলে যাচ্ছে, এই রসুল আইসা দেখতেছে এই জায়গার মধ্যে পানি ঠিক এইভাবে যাচ্ছে। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? সর্বপ্রথম নবীজি মেরাজ শরীফ থেকে আইয়া যার সাথে সাক্ষাৎ, তার নাম ছিলেন কিতা? হযরতে আবু বকর সিদ্দিক। তার নাম ছিল হযরত আবু বকর। নাম ছিলেন কি? জোরে বলি, নাম কি ছিলেন? আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, যেই মাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই মাত্র আমার নবীজির দেখা, নবীজি ডাক দিয়া কয়, আবু বকর, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনি। আবু বকর, তুমি জানোনি? আবু বকর তো আশ্চর্য হয়ে গেলেন, নতুন কি জানি সংবাদ নবী বলবে। ও আবু বকর, আজকের এই ঘটনাটা আমি কাউকে বলি নাই, সর্বপ্রথম তোমাকে আমি বলতেছি। আবু বকর, ও আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আজকে কি সুন্দর সংবাদ শোনাইবেন বলুন। আমার রাসূল বলে, আবু বকর রে, ও আমার আবু বকর, আমার আল্লাহ আমাকে সশরীরে আল্লাহর কুদরতের বাড়িতে নিয়ে গেছে। ও আবু বকর, আমি এইমাত্র আল্লাহর কাছ থেকে ফিরে আসলাম। জোরে কন সুবহানাল্লাহ। আবু বকর, শুধু এটা নয়, আমি প্রথম আসমান দেখছি, প্রথম আসমানের যত দূরত্ব আছে আমি তা দেখছি। সুবহানাল্লাহ কন। ও আবু বকর, দ্বিতীয় আসমানে আমি গেছি, দ্বিতীয় আসমানের দূরত্ব যা আছে সবকিছু আমার আল্লাহ দেখাইছে। ও আবু বকর, তৃতীয় আসমানে গেলাম, ওখানেও আমি যা কিছু আমার আল্লাহর আছে সবকিছু দেখলাম। চতুর্থ আসমানে গেলাম, পঞ্চম আসমানে গেলাম, ষষ্ঠ আসমানে গেলাম, সপ্তম আসমানে গেলাম, সিদরাতুল মুনতাহা গেলাম, সব কিছু আমার আল্লাহ আমারে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইছে। জোরে কন সুবহানাল্লাহ। যেই মাত্র আবু বকর জাহান্নামের গোড়ায় আমাকে নিয়ে গেল, জাহান্নামের ভয়াবহ অবস্থা দেখে আমি বড়ই না কাতরিত হয়ে গেলাম। যেই মাত্র আমাকে জাহান্নাম থেকে জান্নাতে নিল, জান্নাতের সুন্দর মনোরম পরিবেশ দেখে আবু বকর আমি জাহান্নামের কথা সব ভুলে গেছি।
কিন্তু আবু বকর, যেই মাত্র আমি তোমাকে পাইলাম, তোমার কাছেই আমি এই সর্বপ্রথম মেরাজের ঘটনাটা তোমাকে বললাম। এই কথাটা আবু জাহেলে শুনছে ফাঁক দিয়া। কি দিয়া? এই মাত্র শোনার সাথে সাথে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পর্যন্ত আপনার মধ্যখান থেকে জীবনে কোনোদিন মিথ্যা কথা পাই নাই, জীবনে কোনোদিন নবী গো আপনার কাছ থেকে কোনোদিন আমরা বানোয়াটি কথা পাই নাই, যা কিছু বলেছেন আপনি সত্য বলেছেন। আজকে যা আপনি আমার কাছে বর্ণনা দিয়েছেন, এর চেয়ে বড় সুন্দর বর্ণনা, এর চেয়ে বড় সুন্দর খবর আর কিছুই হতে পারে না। এটা সত্য কথা বলেছেন, জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। তখন আমার রাসূল খুশি হইয়া, কি হইয়া? জোরে বলি, কি হইয়া? আমার রাসূল খুশি হইয়া আবু বকরের নাম দিয়ে আস-সিদ্দিকুন, তুমি হয়েছ সর্বসুন্দর এবং সবচেয়ে বড় সত্যবাদী। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আবু বকর কি সুন্দর না কালা? আরো জোরে বলি, এর চেয়ে সুন্দর হইতে। আর আবু বকর সবচেয়ে বড় সত্যবাদী, এর চেয়ে কোনো সন্দেহ? এখন আবু বকর হলেন সত্যবাদী, আবু জাহেল হলেন মিথ্যাবাদী। কি বাদী? তার কারণ কি? আবু বকর রসুলের কথা মানছে, আবু জাহেল নবীজির কথার উপরে দুর্নীতি করছে। কি করছে? অর্থাৎ মিথ্যা প্রচার শুরু করে দিল। আচ্ছা, আমার নবীজির দেখেন সুন্দর সুন্দর কয়েকটা গুণ আছে, কইতাম নি কথাটি? কইতাম না, কারণ সময় কম। গুণটা হলো, আমার নবীজি যে মেরাজ থেকে আইছে, নবীজি সর্বপ্রথম শুধু আবু বকরের কাছে কথাটা কইছে, এরপর একটা বান্দার কাছে নবীজি অ্যাডভার্টাইজ দিছে না। সুবহানাল্লাহ কি কইতেন না? এখন বাহি অ্যাডভার্টাইজটা দিছে আবু জাহিল্লা। কেডায় দিছে? আরো জোরে কন। এখন আমাদের এটাকে প্লাস না মাইনাস? কেমন মাইনাস? এটা কিতা? এটা আমাদের জন্য সবচেয়ে বড় প্লাস। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলে যখন শুনছে, তখন আর তার হুঁশ নাই, তে বেহুশ হয়ে গেছে, পাগল পাগল হইয়া তার গোত্রের মধ্যে, তার সমাজের মধ্যে, তার দেশের মধ্যে, তার যত জায়গা আছে, গোয়েন্দা যত বিভাগ আছে, সমস্ত জায়গার মধ্যে সে ডক দিতে শুরু করে দিছে। মোহাম্মদের আরেকটা নতুন খবর লই আইছে, এইটা অক্ষরে সবচেয়ে বড় আমাদের জন্য প্লাস। মোহাম্মদ যে পাগল হইছে নগদ, এটা প্রমাণ হয়ে গেল গা। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ কয়, দেখছো নি হাবিব, কেমনে তোমারে তুলি?
তোমার গুণ কেমনে বাইর হয়? সুবহানাল্লাহ কন না। এখন যারা এই কথা শুনে আবু জাহেলের কাছে থেকে, এত আশ্চর্য না, আল্লাহর আরশ তো এহেন না, আল্লাহর আসমান তো এখানে না, এই জমিন থেকে, কোন জমিন থেকে? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। কত? এমন সাত আসমান অতিক্রম করছে। কয় আসমান? সাতটা আসমান অতিক্রম করে, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপর আরশ, কুরসি, লৌহ, কলম, চারটা বিশাল বড় বড় স্তর আছে। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে আছে লাহ জামাল, লাহ কামাল, এগুলি বড় বড় কথা, ওগুলি গেলে অনেক সময়ের প্রয়োজন। যেহেতু 27 বছরের কথা আপনি এই সামান্য সময় কি বলবো, যেহেতু এটা শবে মেরাজ, যার কারণে আমার কথাটা মনে পড়ে গেল, কথাটা বলার দরকার আছে কিনা যেরকম। আমার বন্ধুরা, যেই মাত্র আবু জাহেলে ধারে ধারে মানুষের কাছে অ্যাডভার্টাইজ শুরু করে দিল, যেই মাত্র মানুষের কাছে নবীর বিরোধিতা শুরু করে দিল, ওই মানুষগুলো আস্তে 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 জমা হইতে শুরু করলো। সুবহানাল্লাহ কন, আর জোরে কন সুবহানাল্লাহ। জমা হইতে হইতে আবু বকর বললেন, নবী গো, মানুষ তো যেভাবে জমা হইতে শুরু করলো, মানুষের সাথে আমরা এখন একখানা পরামর্শ করতে হবে। সুবহানাল্লাহ কন। আমার রাসূল কয়, কোনো অসুবিধা নাই। ও বন্ধু, তুমি জানাইয়া দাও আবু জাহেলকে। আবু জাহেলে কি বলতে চায়? কয় একটাই, আবু বকর, তোমার হুজুরের কাছে জানতে চাই যে আমার আল্লাহ তো একটা জিনিস রাখছে চতুর্থ আসমানে। সুবহানাল্লাহ কর। বাইতুল মামুর কোথায়? এটা কই? এই বাইতুল মামুর, হ্যাঁ? হ্যাঁ, সপ্তম আসমানে বাইতুল মামুর, যেটা ইব্রাহিম নবীর মহল্লা। সুবহানাল্লাহ কন। কোন নবীর? ইব্রাহিম নবীর মহল্লা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি নেতৃত্ব দিচ্ছে। এখন আবু জাহেলে তৌরাতের মধ্যে তালাশ কইরা পাইছে, জবরের মধ্যে তালাশ কইরা পাইছে, বাইতুল মামুরটা তো সহজ না, এটা মিথ্যা না বললে এটা কি সত্য কেমনে? এটা তো এতগুলা জিনিস দ্বারা আমার আল্লাহ তৈয়ার করেছে, এটা কিতাবের মধ্যে আছে। কিন্তু এই তো আমি সুযোগ পেয়ে গেলাম যে তাকে আমি প্রশ্ন করব, বাইতুল মামুরের কয়টা পায়া আছে, কয়টা সিঁড়ি আছে, কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, কয়টা কি আছে? হ্যাঁ?
আমি প্রশ্ন করব, জবাব দিলে তাইলেই তো কারেক্ট হয়ে যাবে, আর জবাব না দিলেই তো মিথ্যা প্রবঞ্চনার দলিল চলে আসবে, আমার প্লাস হয়ে যাবে। জোরে কন না নাউজুবিল্লাহ। তার মন্তব্য কি সঠিক না বেসঠিক? জোরে কন। আবু জাহেলে যত ফন্দি করেছে নবীর সাথে, আমার নবীর জন্য এটা প্লাস হয়ে গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। আর আবু জাহেলে সর্ব জায়গায় কি ঘাড় নিচু করে, মাথা নিচু করে, মুখ বাঁকা করে এই দিক থেকে ফিরে চলে যেতে হয়েছে। এখন ইসলামের সর্বপ্রথম এই মেরাজের যে বিষয়টা আবু জেহেলের মাধ্যমে আরো বিশাল প্রচার প্রসার হয়েছে। এটা ইসলামের জন্য প্রথম একটা কি প্রচার, ইসলামের জন্য সবচেয়ে বড় প্রচারক হয়েছে এই মেরাজের আবু জাহেলে। কথা কন ঠিক কিনা? কিন্তু তবুও নবী না মানার কারণে সে হয়েছে জাহান্নামী, আর আবু বক্কর নবীকে মানার কারণে সে জান্নাতি। জোরে কন না সুবহানাল্লাহ। যাই হোক, আমার বাবারা ভাইয়েরা, এই মাসের গুরুত্ব আছে। এই মাসে।